হ্যালো এভরিওয়ান, তো আজকে একটা একটু টেস্টি খাওয়া বানাবো ভাবলাম, জানি না টেস্ট হবে কি না, তো একটু ট্রাই করব। কয়েকদিন ধরে একটু আলাদা আলাদা খেতে খেতে আর ভালো লাগছে না, আজকে ভাবলাম একটু ভালো মন্দ বানাই। তো ভালো বানানোর জন্য একটু তো ভালো কিছু আনতে হবে। তো মাছ মাংস কিছু না, মাছ মাংস ছাড়া রান্না বান্না এটা। তো কয়েকদিন ধরে হলো আমাদের মাছ মাংসটা খাওয়াটা বন্ধ করছি, তো মানে ভালো লাগছে না খেতে, তার জন্য খাই না। তো আজকে তার জন্য ভাবলাম যে একটু আলাদা রান্নাটা করি, তাহলে যদি ওদের একটু টেস্টটা আসে মুখের, একটু ভালো লাগবে। সবসময় একই রকম খেতে খেতে ভালো লাগে না, তাইলে তার জন্য একটু রান্নাটা টেস্ট মানে চেঞ্জ করতে হয়। তো তার জন্য আজকে রান্নাটা একটু চেঞ্জ করলাম। তো তোমরা দেখো কী কী করি। তো এখানে আমি গরম মশলা সম্বার দিয়ে, পেঁয়াজ কুচি দিয়ে, টমেটো দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আদা আর রসুন আর জিরা বাটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেব। তো ভালো করে এটা কষানোর পর তারপর এটাকে আমি এখানে একটু মটর দিয়ে দেবো। এখন তো মটর খুব কম পাওয়া যায়, তো এখন মটরগুলো এত ভালোও লাগে না খেতে, কিন্তু তাও মটর এনেছিলো, তাও ভাবলাম এটাই করে নিই। তো একটু মটর দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি এটা একটা মানে ভাতের বদলি একটু আলাদা রকম টেস্ট দেওয়ার চেষ্টা করছি। তো এখানে একটু হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিব। নুনটা তো স্বাদ অনুযায়ী দিয়ে দিব। তো আমার নুনটা না সবসময় কম হয়ে যায়, তো নুনটা একটু ভয়ে ভয়ে দিই। তো যাই হোক, আমি এটা ভালো করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে এক হাতে রান্না করছি আর এক হাতে মানে মোবাইলটা ধরছি, তার জন্য একটু মানে ক্যামেরাটা একটু হিলে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমার রান্নার ধোয়াতে পুরো ক্যামেরা আমার ধোয়া ধোয়া যাচ্ছে। তারপরে একটু ভাজা আলু, মানে দুটোর মতন আলু নিয়েছিলাম, বেশি আলু দিইনি। আলু দুটো ভেজে রেখেছিলাম আগে, তো এগুলো ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পর আমি আর চাউলটা কিন্তু আগের থেকে ভিজিয়ে রেখেছি। তো এটা একটা পোলাও, মটর পোলাও বানাবো মতন বানাবো, জানি না কী হবে না হবে। তো দেখো এটা ভালো করে ভাজা হওয়ার পর, তো এখানে আমি আগের থেকে চালটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর তিন কটা চাল নিয়েছি। তো আমি এখানে একটু চালটাকে ভালো করে ভেজে তারপর আমি এখানে জল দিয়ে দিব। সবসময় তো একই রকম খেতে ভালো লাগে না, বাচ্চাদের খাওয়ারও টেস্ট চেঞ্জ করতে হয়। আমি এখানে মরিচটা কম দিয়েছি, যেন পুচকি খাবে। পুচকিও ভাতটা খেতে চায় না ভালো করে, তার জন্য সবের টেস্টটা, মুখের টেস্ট চেঞ্জ করার জন্য এটাও কষ্ট করার। তো একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম, খেতে খুব দারুণ লাগে। যদি এখানে চিকেন আর মাটন হয় তাহলে তো সে জমে যায়, কিন্তু যাই হোক চিকেন মাটন তো নেই, তো জাস্ট নিরামিষ নিরামিষ খাওয়া। তো আমি এখানে জল দিয়ে দিলাম, আর এখন আমি ঢাকনা লাগিয়ে দিব। একটা দুটো সিটি দিলে হয়ে যাবে, তো বেশি সিটি দিলে গলে যাবে। তো আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো সিটি দেওয়ার পর দেখো, আর এখানে আমি একটু ঘি দিয়ে দিব। আজকে এই রান্না। তো একটু করেছিলাম কাঁঠাল, এটার জন্য খাওয়ার লাগে তো কাঁঠাল বা পনির যদি নিরামিষ হয়। আর আমি একটু ডালের বড়া করেছিলাম, কুমড় পাতা দিয়ে ডাল দিয়ে একটা বড়া বানিয়েছিলাম, আর একটু মটর পোলাওটা। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই বলবে।